পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষরা হল তারা যারা অন্যের স্বাধীনতা হরণ করে, যারা পাখিকে খাঁচায় বন্দি করে রাখে, যারা পশু বা পাখির উপর অত্যাচার করে আনন্দ পায়। আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন যে প্রতিটি জীব, চাই মানুষ হোক, পাখি হোক বা পশু, মানুষের অধিকার এবং মর্যাদা সম্পূর্ণভাবে তার সৃষ্টিকর্তার কাছ থেকে এসছে। কোনো মানুষ কোনো জীবজন্তুর ওপর অত্যাচার করার অধিকার রাখে না। প্রত্যেকটি পাখি জন্ম নেয় আকাশের জন্য। তাদের ডানা শুধু ডানা নয়, এটি স্বাধীনতার প্রতীক। আল্লাহ কুরআনে বলেন, এবং তার সৃষ্টি করার সব কিছুতে আল্লাহর নিদর্শন আছে, যারা চিন্তা করে তারা শিক্ষা গ্রহণ করে। সূরা আল জাতিয়া চল্লিশ বাই ছত্রিশ। আমাদের ধর্ম শিখিয়েছে যে জীবজন্তুর প্রতি দয়া করা, তাদের ক্ষতি না করা এবং তাদের স্বাভাবিক জীবনযাপন নিশ্চিত করা একটি নেক কাজ। কিন্তু আমরা মানুষ লোভ, অহংকার এবং বিনোদনের জন্য সেই স্বাধীনতাকে ধ্বংস করি। খাঁচায় বন্দি পাখির চোখে লুকানো দুঃখ আর তাদের ডানার ঝাপটা সবই আমাদের কষ্ট এবং দায়িত্ব বোঝাতে চায়। তারা ডানা মেলে, চেষ্টা করে উঠতে, কিন্তু চার দেওয়ালের মধ্যে আটকে তাদের স্বপ্ন নিঃশেষ হয়। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো প্রাণীর ক্ষতি করবে, আল্লাহ তার উপর রেহেম করবেন না। কল্পনা করুন, যদি আমাদের আকাশ এবং স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, আমরা বাধ্য থাকি ছোট ছোট জায়গায় যেখানে শ্বাস নেওয়াও কঠিন। পাখিরা প্রতিদিন এই ধরনের যন্ত্রণার মধ্যে থাকে। তারা চেষ্টা করে, হাল ছাড়ে না, কিন্তু আমরা তাদের কষ্টের দিকে দৃষ্টি দেই না। বাজারে হাজার হাজার পাখি বিক্রি হয়। ছোট ছোট খাঁচায় একাধিক পাখি একে অপরের উপর চাপ খাচ্ছে, তারা ছটফট করছে, কিন্তু স্থান নেই, স্বাধীনতার কোনো স্পর্শ নেই। তাদের কণ্ঠ চেপে রাখা হয়েছে। একটি পাখির ক্লোজ আপ, তার ডানা ধীরে ধীরে ঝুলে যাচ্ছে। সে চেষ্টা করছে, ডানা ঝাপটাচ্ছে, কিন্তু চারপাশে লোহা তাকে আটকে রাখছে। কিছু পাখি নিস্তেজ হয়ে যায়, চোখে হতাশা দেখা যায়। ইসলামে বলা হয়েছে, যে কেউ জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শন করে, আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করেন, আর যারা নিষ্ঠুরতা করে তারা আল্লাহর কাছে দায়ী। হাদিসে এসেছে, যে কোনো প্রাণীর প্রতি অন্যায় করবে সে অপরাধী হবে। মানুষের চোখ এবং পাখির চোখ একসাথে দেখানো হয়। তারা একে অপরকে আকাশের দিকে চেয়ে থাকে, যেখানে মুক্তি এবং স্বাধীনতা। প্রতিটি পাখি যখন ডানা মেলে, তখন তারা স্বপ্ন দেখে, উড়তে চায়, আকাশে খুঁজতে চায় নিজের স্বাধীনতা। আমাদের উচিত সেই স্বপ্নের প্রতি সম্মান দেখানো। এক মুহূর্ত ভাবুন, যদি আপনাকেও ছোট ঘরে আটকে রাখা হয়, দিনের পর দিন সীমাবদ্ধ করা হয়, আপনার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, আপনি কেমন অনুভব করবেন? এটাই আমরা পাখির সঙ্গে করি। তাদের ডানার স্বপ্ন কেড়ে নেয়া, তাদের জীবনের আনন্দ দমন করা, এটি নিষ্ঠুরতা। কিন্তু তারা এখনও লড়ছে, চেষ্টা করছে।
একটি শিশুর খাঁচার সামনে দাঁড়িয়ে আছে। সে প্রথমে ভয় পেয়েছিল, তারপর কৌতূহল দেখাল। সে পাখির দিকে হাত বাড়াচ্ছে, কিন্তু পাখি ছটফট করছে। শিশুটি বুঝতে পারল, এই প্রাণীর স্বাধীনতার অধিকার রাখে। মানুষের চোখেও পরিবর্তন এসছে। ছোট্ট শিশু থেকে শিক্ষা দেওয়া সম্ভব যে আমরা জীবজন্তুর প্রতি দয়া দেখাই। খাঁচার দরজা ধীরে ধীরে খোলা হয়। একটি পাখি প্রথমে কেঁপে ওঠে, তারপর ডানা মেলে আকাশের দিকে উড়ে যায়। অন্য পাখিরাও ধীরে ধীরে মুক্তি পায়। এ দৃশ্য আমাদের মনে এক নতুন আশা জাগায়। ইসলামে আমাদের শিক্ষা দেওয়া হয়েছে যে যারা জীবজন্তুর প্রতি দয়া দেখায়, আল্লাহ তাদের সঙ্গী হন। পাখিরা বন্দিত্বর জন্য জন্ম নেয়নি, তাদের মুক্তি দিন। যদি আপনি কোনো পাখিকে খাঁচায় দেখেন, বোঝান এটি নিষ্ঠুরতা। তারা আকাশে ওড়ার জন্য জন্ম নিয়েছে, তাদের ডানা ছিনবেন না। প্রতিটি প্রাণী স্বাধীনতার অধিকার রাখে। খাঁচা থেকে মুক্তি দেওয়া মানে শুধু তাদের জীবন নয়, এটি আমাদের মানবিকতা এবং ধর্মীয় দায়িত্বের পরিচয়। একটি গ্রামের দৃশ্য, মানুষ খাঁচা খুলে পাখিকে মুক্তি দিচ্ছে। শিশুরা আনন্দে উল্লসিত। মানুষ বুঝতে পারছে প্রকৃতির সঙ্গে সহমর্মিতা করা কত গুরুত্বপূর্ণ। আমাদের শিক্ষা হল যে আল্লাহ আমাদের জীবনকে দায়িত্বশীল করে পাঠিয়েছেন। জীবজন্তুর প্রতি দয়া এবং তাদের স্বাধীনতা রক্ষা করা আমাদের নেক কাজ। আকাশের দিকে উড়ন্ত পাখির চিত্র। সূর্যের আলোতে তাদের ডানা ঝকঝকে করছে। মানুষেরা শিখছে, তারা বুঝতে পারছে যে প্রকৃতির সঙ্গে সহমর্মিতা করা কত গুরুত্বপূর্ণ। মুক্তি সব জীবের অধিকার। পাখির চোখে থাকা আশা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব এবং আল্লাহর নির্দেশ।